গতকালের ছেলে ধরা সন্দেহে মারধরের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা হয় বারাসত শ্রীনগর এলাকায়। আজ সকাল থেকে বারাসত পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে বারাসতের এসপির উপস্থিতিতে আজ এক বেসরকারি স্কুলের সামনে সাধারণ অভিভাবকদের সঙ্গে কথা বলা হয়। আতঙ্কে সাধারণ অভিভাবকরা যাতে কোনো রকম ভুল সিদ্ধান্ত না নেন তার জন্য তাদেরকে হ্যান্ডবিল বিলি করে প্যানিক দূর করার চেষ্টা করছেন পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া। কিছুটা আতঙ্ক মুক্ত হলেও এখনও আতঙ্কের বাসা বেঁধে আছে অভিভাবকদের মধ্যে।
বারাসাত পুলিশ দেখছে সকাল থেকে যেখানে যত भी শিফট আছে সবাই স্কুল সামনে বাহিরে পাড়াতে পেট্রোলিং চলছে। আমার সবাই অফিসার্স ফোর্স সব রোডে আছে। আর আপনার মাধ্যম থেকে আমি লিফলেট ডিস্ট্রিবিউট করছি, আমি ফেসবুকে দিচ্ছি আর অভিভাবক সঙ্গে भी ইন্টারাক্ট করছি কি এখানে এসব রিউমার আছে, कोई ভয় পাওয়ার দরকার নেই।
আপনারা কি অভিভাবকদের সঙ্গে কথা বললেন?
আমি বলেছি আর আমি আপনার মাধ্যম থেকে भी এটাই বলতে চাইছি কি আপনি সবাইকে বলবুন, আপনার রিচ অনেকগুলো অনেক বেশি আছে, কি এখানে ভয় পাওয়ার कोई দরকার নেই।
অভিভাবকরা কি বলছেন?
বলছে কি শুনেছি এটা কখনই হয়নি। একজন সঙ্গে আমি ইন্টারাক্ট করেছি, বলছে কি আমি 11 বছর থেকে এখানে আসছে, কখন হয়নি। তো it is just frenzy, जो প্যানিক হয়ে প্যানিক থেকে শুনেছি শুনেছি শুনেছি, ঠিক। তো এটা আপনার মাধ্যম থেকে আমি বলতে চাইছি, it is just rumour.
Police কি এরকম সব স্কুলে স্কুলে গিয়ে এই একই অ্যাক্টিভিটিস করছে?
এই করছে। আর আমি এখানে নিজে এই জন্য এসেছি কি এখানে কালকে দো ইনসিডেন্ট হয়েছে, আমি 18 লোককে অ্যারেস্ট করেছি আর সোশ্যাল মিডিয়া লোককে भी অ্যারেস্ট করেছি। আপনি কোর্টে যাবেন আজকে, আপনি দেখবেন কি আমি সবাইকে ফরওয়ার্ড করছি। চারটে লোককে আমি পিসি নিচ্ছেন কি কেন এটা এরকম করেছে, কোথায় থেকে শুনেছি, কে ওনাকে বলেছে কি এ বাচ্চা চোর আছে या এরকম আছে। তো we are doing it, we need your help, media help.
social মিডিয়াতে আপলোড করার জন্য কজনকে অ্যারেস্ট করা হলো?
দুজনকে অ্যারেস্ট করেছি, হ্যাঁ। আর আমি অনেকগুলোর নাম পেয়েছি যার ফেক অ্যাকাউন্ট আছে, ফেসবুক থেকে নাম নিয়ে তারপরে ইনভেস্টিগেশন করে আমি ওর লোককে অ্যারেস্ট করব।
উনি আশ্বস্ত করছেন, এটাই যা আর কিছু না। দেখুন, আমরা তো মা, আমাদের তো ভয় তো লাগেই না, বাচ্চা আমাদের গাড়ি করে পাঠায়, আমাদের তো একটা ভয় লাগবেই।
আপনি কি রোজই বাচ্চাকে নিয়ে আসেন না?
না, বাচ্চা, আমার বাচ্চা গাড়িতে আসে।
মানে আতঙ্কে বাচ্চাকে আজকে সঙ্গে বলছে, পুলিশ প্রশাসন তো বলছে সবটাই রিউমার, গুজব।
এখন কি বলবো বলুন, পুলিশ প্রশাসনের ওপরে তো আমরা কিছু বলতে পারছি না।
পুলিশের ভূমিকা সবসময় সঠিক, কারণ হচ্ছে পুলিশ সবসময় মানুষকে প্রোটেকশান দিয়ে থাকে। এবারে যদি আমরা একটা গুজবে কান দিয়ে নিজেরা যদি সচেতন না হয়ে যদি আমরা নিজেদের মধ্যে একটু কম্প্রোমাইজ না করে যদি গুজবে কান দিয়ে ঝপ করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি, সেটা একটা বাচ্চার পক্ষে ক্ষতি এবং আমাদের সবার পক্ষে ক্ষতি, গার্জেনদের পক্ষে ক্ষতি।
কিন্তু আমার কাছে কোনো ইনফরমেশন নেই, আমি গুজব বলতে পারবো না।
আচ্ছা, আচ্ছা,
সত্যিও জানি না, মিথ্যাও জানি না। যেটা দেখছি সেটা সত্যি। সামনে পুলিশ আছে মানে কিছু না কিছু হয়েছে।
হ্যাঁ, না কালকে যে গুজব ছড়িয়ে দুজনকে মারানো হয়েছিল।
আমি গুজব বলিনি, কিন্তু একবার আমি গুজব জানি না, আমি সত্যিও জানি না, গুজবও জানি না।
আচ্ছা,
সামনে পুলিশ আছে মানে নিশ্চয়ই কিছু হয়েছে, ব্যাস এটুকু বুঝি।
হ্যাঁ, বলে তার মানে আপনার মনে এখনো আতঙ্ক কাজ করছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা।
ভয়ের কারণ নেই, এটা একটু গুজব, কোনো রকমের ভয় পাবেন না, আমরা আছি এসব আর কি। আমি এই 1 ঘন্টা আগে আসলাম, কালকের ঘটনাটা দেখিনি, শুনে আসলাম, কারণ এখানে আমার বাচ্চা 10 অবধি পড়েছে, কিন্তু আবার দেখতে আসলাম।
না, কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভাইরাল হচ্ছে তাতে আপনারা কতটা আতঙ্কিত ছিলেন এবং আজকে এসপি এসে আপনাদেরকে সচেতন করার পরে এখন কেমন লাগছে?
এখন ভীষণ আতঙ্ক ছিলাম, না এখন একটু স্বস্তি লাগছে, ভীষণ আতঙ্ক ছিলাম।